এই বছর শীতে আমাদের দেখা প্রথম মেলা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভোর 5টা থেকে আমিও উঠি, আমার মেয়েও উঠে, আমার হাজব্যান্ডও ওঠে। তো সেও রেডি হয়ে স্কুলে যায়, আমিও রেডি হয়ে স্কুলে যাই। তো ফিরে এসে ঘরে রান্না বান্না, কাজ, কাচাকুচি, ধোয়া মোছা, তারপর মেয়েকে পড়তে বসানো, একটা ব্যস্ত শিডিউল থাকে। তো এই ব্যস্ততার মাঝেও কখনো কখনো সময় বের করে ঘুরতে যেতে ইচ্ছে করে বা ঘুরতে যাওয়াটা উচিত নিজেদের মাইন্ড রিফ্রেশের জন্য কিংবা বাচ্চার মাইন্ড রিফ্রেশের জন্য বা একঘেয়েমি দূর করার জন্য। তো যেহেতু শীত অলরেডি পড়েই গেছে, মানে হালকা হালকা শীতের প্রভাব চলেও এসছে, তো শীতকে আমরা উপেক্ষা করে চলে গেছিলাম। এবছরের শীতে আমাদের প্রথম দেখা মেলা কাঁকড়াঝির মহাপ্রভুর, যেহেতু রাস উৎসব চলছে বা কালকে রাস উৎসব, তো রাস উৎসবের আবহাওয়ায় আমরা চলে গেছিলাম কাঁকড়াঝি, যেহেতু আমাদের একদম পাশেই, বাইকে করে 40 মিনিট রাস্তা, আর যদি এমনি টোটোতে আসো 1 ঘন্টা লেগে যাবে। তো এটা এমন কোনো দূরত্ব নয়। তো এসে যেটা দেখি মানে বীভৎস বীভৎস সুন্দর, কত সুন্দর মনোরম ডেকোরেশান। মানে আমি একটা ইয়াং মেয়ে, আমার এখানে এসে মন শান্ত হয়ে গেছে। মানে যাদের একটা বয়স হয়ে গেছে তাদের তো একটা যেন প্রশান্তি লাভ করবে। তো যাই হোক, দৃশ্যগুলো এতটাই সুন্দর, এতটাই সুন্দর। আর ভিতরে যিনি ঠাকুর আছেন ওনার ক্যামেরা করা যদিও নিষেধ, আমি লুকিয়ে ক্যামেরা করেছি, তো দেখেও প্রশান্তি লাগলো। মানে আমি অতটা ঠাকুর ভক্ত নই, কিন্তু এখানে দৃশ্য পরিবেশ দেখে না আমার মনটা যেন একটা কি বলবো কুল কুল একটা ব্যাপার চলে এসেছে। তো যাই হোক, বড়বাবু ঘন্টি মারতে মারতে ব্যাপারটা দেখো খালি, একজন এসছে কাপেল, যে আমার কাউকে আর ক্যামেরা করাতে পায়নি, আমার বরবাবুকেই বলেছে যে ক্যামেরা করো। আমি এখানে বসে আছি বা আমার মেয়ে ঘন্টি মেরেছে, তার কোনো হেলদোল নেই। তো যাই হোক, মজা করে বললাম। তারপরে যেহেতু ঘরের ভিতরের পরিবেশটা তোমাদের দেখালাম, আর বাইরের পরিবেশটা দেখো, বাউন্ডারিটা অনেক বড়। আর এখানে নাম কীর্তন সংকীর্তন হচ্ছে, সবাই বয়স্করা বসে আছেন। আর আমার যেহেতু নিচে বসতে ইচ্ছে করলো না, তাই আমি বসিনি। ভালো প্রোগ্রামগুলো সুন্দর হচ্ছে, ডিসপ্লেতে দেখানো হচ্ছে। আর এখানকারও যে প্যান্ডেলটা, এদিকের প্যান্ডেলটা, বাইরের প্যান্ডেলটাও দারুণ দারুণ ছিল। তো তারপরে আমাদের মেলাতে একটু ঢুকে গেলাম। আর মেয়ে মানেই আমরা একটু সাংসারিক, তো ঘরকন্নার জিনিসগুলো দেখলাম। জিনিস পছন্দ, কিন্তু দাম অনেক, যেটা আমাদের সাধ্য মতো পছন্দ মতো কিনতে খুব কষ্ট লাগে। তো যাই হোক, মেলা দেখতে গেছি, দেখেছি, এটাই অনেক। তো বরফি তার বাবাকে আমি তো কোনো কিছু কিনে দেই না, আমি মানে হুটহাট করে কিনতে কোনো চাই না, আমি মানে অকারণে ও জিনিস নষ্ট করবে আমি কিনি না। ওর বাবাকে বাগে পেয়েছে, তো বাবার কাছ থেকে অনেক কিছু অনেক কিছু মানে আদায় করেছে। তো যাই হোক, গাড়ি টাড়ি খেলনা টেলনা, আর আমি জানি আমি কিনে দিলে ওগুলো ভেঙে পুরো চুরমার করে দেবে। তো যাই হোক, মেলা দেখার পর আমি খুঁজি মেলাতে সবসময় যে হরেক মাল 10 টাকা 20 টাকা ওগুলোতে কোথায় পাওয়া যায়, কিন্তু এখানে হরেক মালের দাম অনেক ছিল, তাও আমি খুঁজে খুঁজে বের করেছি, ওই যে 10 টাকার সব মাল উধাই করেছি। তো যাই হোক, 100 টাকা টোটাল হয়েছিল, আমি কিনেছি। তারপরে আমার কানেগুলো ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু কিনতে পারিনি, কারণ কিনে কিছু লাভ হলো না। আর বরফি তার বাবার কাছ থেকে ওই রাবার, গাড়ি, তারপরে খেলনা, হেয়ার পিল। এদিকে মা মেয়ের কম্পিটিশান লাগছে কে কত আদায় করতে পারে। তো আমিও মোটামুটি কালেকশানগুলো যা হোক করেছি। তো এরপরে আমার যেটা ভীষণ পছন্দের, মানে বহু যুগ পরে এটা একটা পুরনো স্মৃতি জড়িয়ে আছে, যেগুলো ছোটোবেলায় করতাম আর কি। তখন হয়তো টাকা ছিল না, পয়সা ছিল না, বায়না করলেও পেতাম না। আর এখন টাকা পয়সা মোটামুটি সাধ্যের মধ্যে থাকলেও এখন আর ইচ্ছে করে না। কিন্তু আজকে আমার ইচ্ছে হলো না একটু করি না, কী আছে, কত টাকা যাবে আসবে। তো আর ওইখানে যেহেতু নিরামিষের ব্যাপার, তাই আমরা একটু সিঙ্গাড়া আর জিলেপি খেয়েছি। আর ওখানে কিচ্ছুই খাইনি, সোজা চলে এসেছি আমরা বাড়ির পথে। কারণ ওইখানে মানে আমি ওই নিরামিষের অত ভক্ত নই, কিন্তু আমার আমিষ খেতে ইচ্ছে করছিলো। তাই বড়বাবু বললো যে এখানে খাওয়ার দরকার নেই, চলো আমরা খাকুড়দায় গিয়ে খাবো। আর রেলগেট পড়ে গেছে, আর বরফি তো রেল প্রথম দেখলো, তো দেখেছে অনেক আগে, কিন্তু তখনও ছোটো ছিল। তো যাই হোক, রেলগেটে দাঁড়ালাম কিছুক্ষণ, তারপরে আমরা দাঁতন দিয়ে এসেছি। তারপরে আসার পথে কাছে পিঠে বাবুসোনা মানে বরবাবুর চেনা পরিচিত রেস্তোরাঁয় চলে এসেছি। দারুণ ছিল আইটেমগুলো, এত সুন্দর করেছিল, আর ফাঁকা নিরিবিলি নির্জন, আমার ভীষণ ভালো লাগছিল। তো ওরা আমাদেরকে ভালোবেসে যে মানে এত মোটা মোটা এগরোল দিয়েছে, ওটা চিকেন রোল ছিল। ওদের প্রত্যেকটা আইটেম চিকেনে পুরো ভরপুর থাকে, দারুণ ছিল, দারুণ। তো বাড়ি ফিরে এসেছি, আর বাড়ি ফিরে তোমাদেরকে দেখাই এই দুটো জিনিস। এগুলো একটা ঠাকুর ঘরের কাছে রাখবো, একটা আমার কাছে রাখবো, একটা বরফি তার কাকিমাকে দেবে বলেছে, তার ঠাম্মিকেও দেবে না, তিনটা এনেছি তো। তো যাই হোক, আর বড়বাবু গাড়ি মোছার জন্য একটা রুমাল এনেছে, বরফির হেয়ার বেল্ট আছে, আমার একটা রঙিন টিক পাতা আছে। তারপরে ওই শিশিটার মধ্যে অনেক রকম রাবার আছে। আর এই হারটা বেশ 20 টাকা নিল, বেশ ভালো লাগছে। আর ছোটো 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 ক্লিপ আছে বরফির মাথার জন্য, আর একটা হেয়ার বেল্ট। তো যাই হোক, আজকের ছিল মেলার এই। তোমরা কারা কারা রাস দেখতে গেছো জানিও। টাটা।